এই স্টোরের সবচাইতে সস্তা সিম।
এখান থেকে সিম নিয়ে নিলাম।
দর্শক, প্রথমে আপনারা এই এই স্টোরের নামটা দেখে রাখুন, তারপরে এই স্টোরের এই যে সিমের প্রাইসগুলো আছে সেগুলো দেখবেন, তারপর বিস্তারিত বলবো।
রেটগুলো দেখাই দিই আবার।
এই যে এখানে প্রাইস দেওয়া আছে থ্রি নাইন নাইন হচ্ছে গিয়ে আট দিনের জন্য, সিক্স নাইন নাইন হচ্ছে গিয়ে পনেরো দিনের জন্য, আর নাইন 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 হচ্ছে এক মাসের জন্য। এগুলো হচ্ছে আনলিমিটেড ইন্টারনেট।
Okay, bye bye.
দর্শক, আবার বিস্তারিত বলছি, আমরা Thailand এ আসার পরে ইমিগ্রেশন শেষ করার পরে কিন্তু আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে আমাদের মোবাইলের সিম নিতে হয়। তো মোবাইলের সিম এখানে আমি বেশ কিছু দোকান ঘুরে ঘুরে দেখলাম, অন্য অন্য যে এই যে আরেকটা শোরুম আছে হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের যে স্টোরটা দেখা যাচ্ছে, এই স্টোরের প্রাইস বেশি। আর আমি যেটা নিয়েছি এটা হচ্ছে গিয়ে এই যে সবুজ কালারের, আপনার কালারটা চিনে রাখলে হবে, সবুজ কালারের। এটার নাম লেখা আছে যে উপরে দেখেন A I S five G by SIM to fly, সম্ভবত এরকম লেখা কিছু আর কি। তো এই স্টোরগুলা আর কয়েকটা ব্রাঞ্চ আছে। আমি এখন যেটাতে আছি এটা একদম আন্ডারগ্রাউন্ডে, এখানে হচ্ছে এমআরটি স্টেশন, এই এই আন্ডারগ্রাউন্ডে। আমি এখন যাচ্ছি দোতলায়। দোতলা তো এরকম কয়েকটা শোরুম আছে, ওগুলো আপনাদেরকে ঘুরে একটু দেখাবো, ওগুলোর প্রাইসগুলো দেখাবো। তো এখান থেকে আমি যেই সিমের প্রাইসগুলো দেখালাম সেটা তিনশো নিরানব্বই হচ্ছে গিয়া আট দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট, একশো বাত পাবেন কল করার জন্য। আর ছয়শো নিরানব্বই যেটা, ওটা হচ্ছে পনেরো দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট, একশো বাত পাবেন কল করার জন্য। আর হচ্ছে গিয়া নয়শো নিরানব্বই যেটা, ওটা হচ্ছে এক মাসের জন্য আনলিমিটেড ইন্টারনেট। তো আনলিমিটেড ইন্টারনেটটা এই জন্যই প্রয়োজন, যারা ইউটিউবিং করেন তাদের জন্য আনলিমিটেড ইন্টারনেট হলে সুবিধা, যে কোনো জায়গায় যখন তখন আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। আর অনেক শোরুম আছে লিমিট, দেখা যায় আট জিবি, পাঁচ জিবি, পনেরো জিবি এরকম লিমিট। তো সেগুলোর শোরুমগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন আমি আসছি হচ্ছে নিচতলা। আমি একটু আগে ছিলাম হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ড হচ্ছে গিয়ে এমআরটি স্টেশন। আপনারা যারা সিটিতে যাবেন, ব্যাংকক সিটিতে যারা যাবেন তারা একদম আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন, সেখানে এমআরটি স্টেশন পাবেন। সরাসরি হচ্ছে ট্রেনে উঠে একদম সিটিতে যে কোনো জায়গায় যাবেন, যেতে পারবেন। এখন এটা হচ্ছে নিচতলা। নিচতলা আমি যেই পাশে যাচ্ছি এই পাশে হচ্ছে গিয়ে বেশ কিছু কাউন্টার আছে। এই এজেন্ট আছে হচ্ছে গিয়া ইয়েতে বিভিন্ন ইয়েতে যাওয়ার জন্য, বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য, লাইক পাতায়া বলেন, আহুইন বলেন, আরও বেশ বেশ কিছু ডিস্ট্রিক্ট আছে, সেখানে যাওয়া যায়। এখানে বাস কাউন্টার আছে, বাস বাসের টিকিট কেটে এখান থেকে যেতে পারবেন। এটা হচ্ছে মানি এক্সচেঞ্জ, যারা এই যে ইয়ে আছে আর কি, এটিএম বুথ আছে, আর মানি এক্সচেঞ্জও করা যায় এখানে। এই যে এখানে আছে ইনফরমেশন কাউন্টার, এখান থেকে আপনারা ইনফরমেশন নিতে পারবেন, কোথায় যাবেন, কী করবেন না করবেন। আর এই সামনে হচ্ছে গিয়া এজেন্টগুলো আছে, এজেন্টের স্টোর আছে। আপনারা যদি পাতায়া যান, আউহিন যান বা যে কোনো জায়গায় যান, সেখান থেকে টিকিট কাটবেন, একদম সরাসরি এখানে বাস পাবেন। যখন টিকিট কাটবেন তার হয়তো বা আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনারা সিরিয়াল পাবেন আর কি। তো সরাসরি একদম যে কোনো জায়গায় যেতে চান চলে যাবেন।
দর্শক, এখানে একটা স্টোর আছে, সেটা দেখাই আপনাকে। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা সিমের স্টোর, এই যে ফাইভ জি লেখা আছে। এই দোকানে হচ্ছে প্রাইস বেশি। হ্যাঁ, আমি আপনাদেরকে এই দোকানের প্রাইসগুলো একটু দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে প্রাইসগুলো একটু দেখেন, এই যে এই পাশে আমি একটু ঘুরে দেখাচ্ছি। যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো পাঁচ দিন, আট দিন, দশ দিন, এটা কিন্তু লিমিট। এ দেখেন কত জিবি দেওয়া আছে, জিবিগুলো আপনারা একটু ই করে দেখে নিন। এগুলো হচ্ছে লিমিট দেওয়া, দেখা যায় পনেরো জিবি প্রাইস কিন্তু এখানে বরং আরও বেশি এখান থেকে। আর এখানে আছে আনলিমিটেড, এই দেখেন এখানে প্রাইসটা দেখেন, এই যে আনলিমিটেড প্রাইস কিন্তু এখানে হচ্ছে গিয়া ওইখান থেকে যেটা নিলাম থ্রি নাইন নাইন, আর এখানে হচ্ছে এটা ফোর নাইন নাইন। দর্শক, যে আমি যে স্টোরটা নিলাম এই সেম স্টোর হচ্ছে এখানেও আছে। এই যে এই যে থ্রি নাইন নাইন, এটা এই স্টোর আর নিচে যে যেটাতে আমি দেখালাম একই স্টোর, এরকম কয়েকটা ব্রাঞ্চ আছে ওনাদের। এই যে থ্রি নাইন নাইন, এরকম সব সবগুলা ইয়ে দেওয়া আছে। তো দর্শক, আপনারা এভাবে Thailand এর রাজধানী ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে যখন আসবেন, আসার পরে দোতলাতে ইমিগ্রেশন শেষ হয়, ইমিগ্রেশন শেষ করে বের হলে সিমের স্টোরগুলো পাবেন। তো একই স্টোর দোতলাতে আছে, নিচতলাতে আছে, আবার আন্ডারগ্রাউন্ডও আছে। এখানে হয়তো কয়েকটা কোম্পানি, দুইটা বা তিনটা কোম্পানি। তো আমি যেই কোম্পানির কাছ থেকে নিলাম সবুজ কালারের ইয়াটা স্টোরটা, সেখানে সবচেয়ে সস্তা এবং আনলিমিটেড ইন্টারনেট। আপনারা এই স্টোর থেকে সিম নিয়ে তারপরে একদম আন্ডারগ্রাউন্ডে এমআরটি স্টেশন পাবেন, সেখান থেকে টিকিট কেটে ট্রেনে উঠে সিটি, ব্যাংকক সিটির যে কোনো জায়গায় যেতে চান যেতে পারবেন। তো আমি ওইখান থেকে চলে আসছি এখন ব্যাংককের ভিতরে। আমি আবারও ট্রেনে উঠছি, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে, আমি এখন ট্রেনে উঠবো। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই এমআরটি দিয়ে আপনার পুরা ব্যাংকক সিটি ঘুরতে পারবেন আর কি। এদের দেখেন এই যে এমআরটিগুলো হচ্ছে এরকম। এখানে যে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা শুধু Thailand এর তা না, তারা কিন্তু সারা বিশ্বের মানুষ এই Thailand এ আসলে পাবেন আপনারা। তো দর্শক, আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি যে স্টোর থেকে সিম কিনলাম সেখানে যে দুইটা মেয়ে দেখছি দেখছেন হিজাব পরা, তারা হচ্ছে মুসলিম মেয়ে, আর তাদের বাড়ি হচ্ছে গিয়ে Thailand এর একদম সাউথ Thailand. সাউথ Thailand এ হচ্ছে গিয়ে চারটা প্রদেশ আছে, ওখানে চারটা প্রদেশ আছে মুসলিমদের, মানে মুসলিমরা বসবাস করে। তো সেটা হচ্ছে ব্যাংকক থেকে প্রায় আটশো কিলোমিটার দক্ষিণে আর কি, একদম মালয়েশিয়ার বর্ডারের সাথে চারটা প্রদেশ। চারটা প্রদেশের একটা প্রদেশে হচ্ছে তাদের ডিস্ট্রিক্ট, সেটার নাম হচ্ছে ইয়ালা। ইয়ালা থেকে এখানে এসে তারা কাজ করে প্রায় আটশো কিলোমিটার, প্রায় না আটশো কিলোমিটার তারা ট্রেনে আসতে চলে আসতে পারে। আর ট্রেনে আসতে হয় আসলে হয়তো বা বারো ঘন্টার মতো লাগে আর কি। যেমন আমরা যেমন আমাদের বাংলাদেশে যেমন বিভিন্ন গ্রাম থেকে শহরে আসে, ঢাকাতে আসে মানুষজন কাজ করার জন্য, তো তারাও এরকমই তাদের এলাকার থেকে তারা এই ব্যাংককে এসে কাজ করতেছে। তো এরকম মুসলিম মুসলিম জনগণ আছে Thailand এ প্রায় পঁচাত্তর লক্ষর মতো।
আর Thailand এর মোট জনসংখ্যা হচ্ছে সাত কোটি, এর মধ্যে ছয় ছয় কোটি হচ্ছে বৌদ্ধ ধর্মের। তো দর্শক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।